যেমন মুজাফফর বিন মুহসিন বলছেন, আমি নবীর সহিহ হাদিস মানি, আবু বকরের আমি নবীর নামাজ মানি, আবু বকরের নামাজ আমি মানি না, উমরের নামাজ মানি না। ওরে মূর্খকে জিজ্ঞাসা করা দরকার, ওরে মূর্খ গবেট কোথাকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে নামাজ পড়েছেন তুইও দেখিস না, আমিও দেখিস নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে নামাজ পড়েছেন দেখেছেন আবু বকর, দেখেছেন উমর, দেখেছেন উসমান, দেখেছেন আলী, দেখেছেন ইবনে মাসউদ, দেখেছেন আয়েশা, দেখেছেন সাহাবায়ে কেরাম। যারা সাহাবায়ে কেরামকে ওভারটেক করে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন থেকে বেশি সহিহ হাদিস বুঝতে চাইবে, এরা আপাদমস্তক শয়তান ইবলিস ছাড়া কিচ্ছু নয়। মুজাফফর বিন মুহসিন এর নাম নিতে আমার ভালো লাগে না এখন। কালকে শুনলাম একজন তেল আবিবি শায়েখ, মানে এমন নির্লজ্জ এই লোকটা সরাসরি মানে একদম ডাইরেক্ট ইহুদিদের পক্ষে বক্তব্য দিছে যে ইহুদিরা শিরিক করে না, একদম ডাইরেক্ট হামাসের বিরোধিতা করেছে যে হামাস কি করতেছে, ফাইজলামি করতেছে। এর নাম হলো আবু বকর জাকারিয়া। সে আমার নাম বলতেছে যে রেজাউল করিম আবরার, আমার নাকি মানুষের নাম নাকি আবরার রাখা জায়েজ নাই, ফতোয়া দিচ্ছে। অথচ তাদের গুরু ঠাকুর, আমি তার ভাষায় বলছি, তাদের বড় আলেম শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, ওনার ফতোয়া আল্লাহ জানা দাইমা মূর্খটা পড়ে নাই, ওনার ফতোয়া আল্লাহ জানা দাইমাটা পড়ুক, ওদের শেখ সালেহ আল মুনাজ্জিদের ফতোয়া পড়ুক। ফতোয়া আল্লাহ জানা দাইমা বিন বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে আবরার নাম রাখা যাবে কিনা, উনি বলছেন লা বাস লা শাই, কোনো অসুবিধা নাই, রাখতে পারবেন। যাকে আমি ওই প্রসঙ্গে কথা বলতেছি না। এদের সাথে আমাদের মৌলিক ইখতিলাফের জায়গা, যেমন মুজাফফর বিন মুহসিন বলছেন আমি নবীর সহিহ হাদিস মানি, আবু বকরের আমি নবীর নামাজ মানি, আবু বকরের নামাজ আমি মানি না, উমরের নামাজ মানি না। ওরে মূর্খকে জিজ্ঞাসা করা দরকার, ওরে মূর্খ গবেট কোথাকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে নামাজ পড়েছেন তুইও দেখিস না, আমিও দেখিস নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে নামাজ পড়েছেন দেখেছেন আবু বকর, দেখেছেন উমর, দেখেছেন উসমান, দেখেছেন আলী, দেখেছেন ইবনে মাসউদ, দেখেছেন আয়েশা, দেখেছেন সাহাবায়ে কেরাম। যারা সাহাবায়ে কেরামকে ওভারটেক করে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন থেকে বেশি সহিহ হাদিস বুঝতে চাইবে, এরা আপাদমস্তক শয়তান ইবলিস ছাড়া কিচ্ছু নয়।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুজাফফর বিন মুহসিন সাহেব যে কথাটা বলেছেন এটা কোনো আলেম বলতে পারে না। তিনি বলেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজ মানে না, তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজ মানে না, তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। এটা কোনো আলেম বলতে পারে? যারা জেনারেল শিক্ষিত সাধারণ জনগণ, মুসলমান ভাই আমার, আপনারা মনে করবেন যে কথা তো ঠিকই আছে, রাসূলের নামাজ মানতে চায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ না মানলে সমস্যা কোথায়? প্রিয় ভাইরা আমার, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পেয়েছি আবু বকর, ওমর এরকম সাহাবা ইকরামের মাধ্যমে। সাহাবা ইকরামের যে নামাজ, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। সাহাবা ইকরাম যেমনে নামাজ আদায় করেছেন, এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন। কারণ সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত আদায় করতে দেখেছেন। মুজাফফর বিন মুহসিন দেখে নাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দেখে নাই, মতিউর রহমান মাদানী দেখে নাই। সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায় করার কাইফিয়ত দেখেছেন। সুতরাং সাহাবা ইকরামের সালাত যেভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত ঠিক সেভাবেই। এখন মুজাফফর বিন মুহসিন সাহেব যে কথা বলেছে যে আবু বকরের নামাজ মানে না, এই কথা বলার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতকেই সে অস্বীকার করেছে। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। এই কাইফিয়তেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন। সুতরাং সাহাবা ইকরামের সালাতের কাইফিয়তকে অস্বীকার করলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের কাইফিয়ত, সালাতকে অস্বীকার করলেন। যাই হোক প্রিয় দর্শক, এটা কোনো আলেম বলতে পারে না যে সাহাবা ইকরামের সালাত আমরা মানি না, রাসূলের সালাতকে মানি। নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, যে হাদিসটি লা মাযহাবি শাইখরাও বেশি বেশি বলে, যে বনি ইসরাইলরা 72 দলে বিভক্ত হয়েছিল আর উম্মত মুহাম্মাদি 73 দলে বিভক্ত হবে। সব দলগুলি জাহান্নামে যাবে শুধুমাত্র একটি দল ছাড়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ওই একটি দল কোনটি যে দলটি জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি রাসূল এবং আমার সাহাবায়ে কেরামের আদর্শের উপরে চলবে তারাই ওই নাজাত প্রাপ্ত দল। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরামকে অনুসরণ করলে আমরা নাজাত প্রাপ্ত দল। সাহাবায়ে কেরামদের অনুসরণ করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। সুতরাং কোন আলেম এটা বলতে পারে না যে আমরা সাহাবায়ে কেরামকে মানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। যদি কোনো আলেম এই কথা বলে থাকে তাহলে বুঝবেন সে প্রকৃতপক্ষে আলেম নয়। মানুষের কথার দ্বারা, কথার মাধ্যমে তার ভিতরগত অবস্থা, তার শিক্ষাগত যোগ্যতা বোঝা যায়, মাপা যায়। এই সমস্ত শাইখদের কথাবার্তা শুনলে মনে হয় না যে লেখাপড়া করেছে।
তাদের ভিতরগত অবস্থা এইরকম। প্রিয় দর্শক, এই সমস্ত শায়েখদের থেকে আপনারা নিজেদের ঈমান এবং আমলকে হেফাজত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হাক্কানি এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।